আসছিলাম কাঁটাগড়িয়া রেনের চক, রেনের চক এখানেতে পুজো রয়েছে জ্যৈষ্ঠ মাসের। পুরো আমরা এখন আসছিলাম কাঁটাগড়িয়া রেনের চকে, এখানে আজকে পুজো হয়ে গেছে। আর এদের মাঠ রান্না রয়েছে জ্যৈষ্ঠ মাসের এগারো তারিখে। তো ওই মাঠ রান্না উপলক্ষে কম্পিটিশন আছে। তো কম্পিটিশানে কী কী সেট আপ আছে সব দাদা ভাইদেরকে পেয়েছি, তো তোমরা এদের মুখ থেকে শুনে নাও কি কী কী সেট আপ আছে তোমাদের এখানে
আমাদের হয়েছে মারকালী, বিষ্ণুপুরে মারকালী দশখানা সিক্সটি মাল আর ষাটটা ষাটখানা চং।
বিষ্ণুপুরের। হ্যাঁ, আর ওই তোমাদের ওই পাড়াতে?
আর ওই পাড়া ওই ওদের হয়েছে তোমার হচ্ছে bholanathsound,
বলা
হ্যাঁ,
ও সিক্সটি মাল দশখানা ছয়।
তো সাতশো এক রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর আটশো রয়েছে দুটো,
আবার অন্যটা বলছে যে আমাদের কেটিএম করেছে, ওরা কি হয়েছে এখন
মানে এখন পর্যন্ত কনফার্ম নেই, যদি সেট কোনো রকম পরিবর্তন হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, এনারা বলে দিয়েছে।
আর নিচে হাজার রয়েছে একটা।
কম্পিটিশন দুটোই হবে, ভোলানাথের
আর
আর এইদিকে
সাথে রক্ষাকালী।
কুড়ি ফিটের ভিতরে কম্পিটিশন হবে,
রয়েছে হাজার একটা, দুটো, তিনটে, চারটে,
কুড়ি ফুট কুড়ি ফুট
কুড়ি ফিটের ভিতরে।
পাঁচটা, ছটা, এই লাইনটা ছটা হাজার রয়েছে।
তো মাত্র কুড়ি ফিটের মধ্যে মানে বুঝতেই পারছো কি হারে প্রেসারে বাজাবে। আর দুজনেই একদম মানে কেউ কাউকে তো জায়গা ছাড়বে না, যেহেতু দুজনটাই
আর ওইদিকে রয়েছে একটা, দুটো,
আর যারা হারবে তাদেরকে
বাঁকুড়ার সেট।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওইদিকেও হাজার ছটা রয়েছে।
জুতোর মাল পোড়ানো হবে।
আর মাঝেরটাতে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটাতেও ছটা হাজার, তারপরে দুটো।
বুঝতে পারছো কোথায় আজ মানে কি হারে কম্পিটিশন হবে। তো বন্ধুরা তোমাদেরকে ভিডিওটা যদিও অ্যাডভান্স দিলাম, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো।
তো মোট হচ্ছে।
আর ওই দিকটা রাস্তার ওই দিকটা একটা পুজো আছে না সেদিনকে তোমাদের রান্নার দিনে, তো ওইদিকে কোনো সেট আপ আসবে?
হ্যাঁ, ওইদিকে পাওয়ার আসছে, আর আর সে মালই আসবে, কি কি মাল আসবে বলতে পারছি না, কিন্তু পাওয়ার আসছে।
ওই ওইখানেও দুটো সেট নাকি?
হ্যাঁ, দুটো লয় তিন খান তিন চার এক সেট আসছে,
যখন তিনটে সেট হয়, পাহাড় ইয়ে হয়েছিল,
ওই রান
পাওয়ারটা আসছে,
আসবে নাকি জানি, পাহাড় ইয়ে হয়েছিল ভোটের জন্য, পাহাড়ে বলছে ইয়ে করছে, ক্যান্সেল করে দিয়েছে বলছে।
ক্যান্সেল হতে পারে।
ওই ওখানে ভালো মাইক সেট হয় আমাদের এই সাইডটাই।
কি ওইখানটা কি নাম বলে? চাঁদপুর। চাঁদপুরে সম্ভবত পার ক্যান্সেল হয়েছে ভোটের জন্য।
আমি এইটুকু শুনেছি।
হ্যাঁ, ভোটের জন্য পার ক্যান্সেল হয়েছে।
আর সি এম মাল এসছে, চাপাটাগান লাইট, তার আর বছর এসেছিলো চাপাটাগান লাইট, আর এসেছিলো লাইট বিরাট।
মানে যেদিনকে যেদিনকে চাঁদপুরে পুজো পড়ছে সেদিনকেই তোমাদের এখানে রান্না, তাই তো?
হ্যাঁ, আমাদেরই রান্না
তো বন্ধুরা তোমরা যারা চাঁদপুর আসবে বলে ঠিক করেছিলে, চাঁদপুর আসলেও এইদিকে একটু মানে টোরের পাশেতেই একদম দেখতে পাবে কাঁটাগড়িয়া রাস্তার এদিক আর ওইদিক।
রাস্তার এইদিক ওইদিক
তো তোমরা মেন পিচ রাস্তাটাকে চলে আসবে, যেটা ক্যানেল পোল বলছে, ক্যানেল পোল আসলেই এখানে দেখতে পাবে বাজছে। এখানেতে একদিনের জন্য মাঠ রান্না যেহেতু একদিনের জন্য।
তো ওইদিকে রয়েছে
আর চাঁদপুর শীতলা পুজো মানে তো পুজোর আগের দিন আসছে, আর পুজোর পর দিন তারপর দিন দুদিন থাকবে।
দুদিন দুদিন।
তো ভোটের জন্য এখন বড় সেট আপ করতে ওরাও ভয় পাচ্ছে, তো জানি না কি হবে। তো যদি হয় তো এই ভাইরা রয়েছে, এরা এনারা চ্যানেল সাবস্ক্রাইবার করে রেখেছে, অতি অবশ্যই তোমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যদি বড় সেট হয় কিংবা যদি সেট চেঞ্জ হয়। তো যদি কম্পিটিশান হয় তোমাদেরকে দেখাচ্ছি সম্ভাব্য জায়গা এখানটায় একদম মানে ক্যানেলের পাশেই দেখতে পাচ্ছ।
এখানটা সেট বসবে আর ওখানটা সেট বসবে।
এখানে এখানে একটা, আর ওই ওই মন্দিরটা দেখতে পাচ্ছ ওই যে এই যে মন্দিরটা রয়েছে, গাছের কাছে গরুগুলো বাঁধা রয়েছে, ওইখানটা একটা সেট আপ বসবে আর এখানে একটা বসবে। জাস্ট দূরত্বটা দেখতে পাচ্ছ, একদম পুরো সামনাসামনি হাড্ডাহাড্ডি লড়বে মাঝখানে।
এই ওই গোয়ানার পুকুর সাইডে, গোয়ানার পুকুর
তো ওইখানে গয়ারামের পুকুরে যেটা পুকুরটা কাটিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ওই পুকুরটার পাশটাতেই বসবে একটা সেট আপ।
এখানে রক্ষাকালী, ওখানে ভোলানাথ।
আর এখানটাতে এখানে রক্ষাকালী, এই যে কোলা গাছগুলো রয়েছে, আর এখানে যে ক্যানেলটা রয়েছে, তো এই জায়গায় বসবে। আর তোমরা যদি কেউ আসতে চাও তোমরা আসবে, যে কোল্ড স্টোরেজটা রয়েছে কোল্ড স্টোরটার কাজটা আসবে, আসার পরে একটা পিচ রাস্তা আসছে, পিচ রাস্তাটা ধরে আসবে একটু এইখানে মানে স্টোরের কাছকে আসলেই তোমরা সাউন্ডটা পেয়ে যাবে যে কতটা প্রেসারে বাজাচ্ছে।
একটুটা একটু বেশি দূর নয়,
আর যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই, দাদা ভাইরা বলছে যে হারবে তাকে জুতো মালা পরানো হবে, বাজবে তার মানে বুঝতেই পারছো। আর যেহেতু মানে একদম পুরো ঢিলছোঁড়া দূরত্ব, তো কতটা প্রেসারে বাজায় কতটা ভালো বাজায় তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা অ্যাডভান্স দিয়ে দিলাম, আর লোকেশান দিয়ে দেবো যদি অসুবিধা হয়, আর যদি সেট আপ চেঞ্জ হয় কমেন্টের মাধ্যমে সব কিছু জানিয়ে দেবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর পারলে সেদিনকে আসার চেষ্টা করবে, কারণ এখানে খুব একদম জোরদার কম্পিটিশন।
এগারো তারিখ জ্যৈষ্ঠ
মার খালি বললেই আমরা আমরা গিলতে পারছি।
কারণ এর পাশেতেই তেউড়িয়া, তেউড়িয়াতে তো একদম দেখেছো বিরাট জোরদার কম্পিটিশন হয়েছে, তেউড়িয়ার একদম পাশেই এই গ্রামটা, এখানে তো একদম জোরদার কম্পিটিশন হবে।
কেউরা সাইডই। হ্যাঁ,
তো কতটা প্রেসারে বাজায় এবং কোন কোন সেট আপ আছে, আর ডিজি আসবে
রোকালি তো
কে কি বাজবে জানি না আমরা,
নাকি?
ডিজি আসতেও পারে, এরকম কনফার্ম নয়,
কারেন্ট কারেন্ট তো ট্রান্সফর্মার তো ছোটো, দুটোটা একটা ট্রান্সফর্মার থেকে দুটো সেট আপ চললে ভোল্টেজ তো কম হতেই পারে।
এখন কনফার্ম বলতে পারছি না, কিন্তু আসতেও পারে।
হতেই পারে। এখন ঝরঝরের ব্যাপারে কি হবে জানি না, বুঝতে পারছো?
ডি
সেরকম বুঝে সব কিছু ব্যবস্থা করা হবে।
হবে।
তো মোটামুটি ধরে রাখতে পারো ডিজি থাকছে, যদি জল ঝড় হয় ডিজি থাকবে, কম্পিটিশনের কেস মানে ডিজি থাকবে।
হ্যাঁ, ডিজে হবে। ফালতু মাইক পয়সা নিয়ে যাবে, আমরা জানি, ডিজে লাগে লাগবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত আপডেট ভার্সন দিয়ে রাখলাম।